কাদের আমি জানি না। তো আমি গরুটাকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো না, ছেড়ে দিলে কোথায় চলে যাবে তার ঠিক নেই। যদিও বা আমি নাই তো বিপদে পড়ে যাবো যদি গরুটার কিছু হয়ে যায়। তো আমি গরুটাকে এখান থেকে নিয়ে আমি ভালো একটা জায়গাতে, ছামা জায়গাতে, আমি যেখানে ছিলাম ওখানে আমি নিয়ে যাবো গরুটাকে, বা অথবা ওইদিকে একটা গাছের ছামাতে আমি বেঁধে দেবো যেন গরু। এই যে সেই খোঁটা, গরুটা এবারে যাচ্ছে। কাদের গরু আমি জানি না, গরুটাকে আমি ছামার দিকে নিয়ে যাবো। ফাইনালি গরুটা যাচ্ছে। রোদ্দুরের এত তেজ, রোদ্দুরের দিকে তাকানো যাচ্ছে না, এত তেজ আর এত বড় ফাঁকা মাঠে না আছে কিছু, না আছে জল, খুব সমস্যা। আর গরম বাতাস, গরম বাতাসের জন্য ঠিকভাবে তাকানো যাচ্ছে না, এত গরম বাতাস। ফাইনালি আমি গরুটাকে নিয়ে আসলাম। গরুটাকে নিয়ে আসার পর মাঠের মাঝখানে এত দূরে একটা গাছ পেলাম। তো এই গাছটার নিচে একটা ছামা ছিল, ওই ছামাটাতেই গরুটা লাস্টে এখানে রেস্ট করছে দেখুন। এবং গরুটা যাদের, তাদের কতটা মানে দয়া মায়া দেখুন, টানা রোদ্দুরের মধ্যে বেঁধে থুয়ে দিয়েছিল। দেখুন গরুটা এখন কত সুন্দরভাবে রেস্ট করছে। দেখুন গরুটা হাঁপাচ্ছে, দেখুন গরুটা হাঁপাচ্ছে, দেখুন গরুটা দেখছে, দেখুন গরুটা এখন দেখছে। এত রোদ্দুরের মধ্যে দেখুন গরুটা কত সুন্দরভাবে গাছটার নিচে এখন ঠিক ছামা জায়গাতেই চলে এসেছে। ওইদিকে রোদ ছিল বলে ওইদিকে দাঁড়ায়নি, এদিকে ছামার দিকে চলে এসেছে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না, যতটুকু পারলাম ততটুকু হেল্প করলাম। তো নেক্সট আমরা এখন আবার ফিরে যাব আমি যেখানে ছিলাম সেখানে। তো এখন আমি যাচ্ছি। তো গরুটা আমার দিকেই দেখছে, গরুটা আমার দিকেই দেখছে, কারণ ওর এত বড় একটা কি বলবো উপকার করলাম, ও রোদ্দুরের মধ্যে ছিল, মানে এতটা কষ্ট ঠান্ডার মধ্যে আমি নিজেই দাঁড়িয়ে থাকতে পারছি না, একটা অবলা প্রাণী, ও ঠিক ওখানে এত রোদ্দুরের মধ্যে ছিল। দেখুন কত রোদ, আর রোদ্দুরের তেজটা দেখুন, বাবা মাথায় খারাপ। তো গরুটা আমার দিকেই দেখছে, ঠিক আছে? তো চলো এবার আমি যাওয়া যাক। আমি ছিলাম সেই ওইদিকে, অনেকটা অনেকটা বড় এলাকা, মানে এই মাঠটা অনেক বড় মাঠটা। তো চলো আমরা এখন যাচ্ছি, এই রোদ্দুরের মধ্যে থাকা যাচ্ছে না, আমি তো হাঁপিয়ে গেছি একবারে, এত গরম, রোদ্দুরের তাপমাত্রা এতটা বেশি, থাকা যাচ্ছে না এই রোদ্দুরের মধ্যে। আর গরম বাতাস তো গলার না, এত গরম বাতাস, মানে মুখে লাগলে মনে হচ্ছে মুখ পুরো পুড়ে গেল, এরকম একটা অবস্থা। চলো যাওয়া যাক। রোদ্দুরে মাটি পর্যন্ত ফেটে গেছে, এই দেখুন আমার ফ্রেন্ড, রোদ্দুরে মাটি ফেটে গেছে, এত গরম। এই দেখুন কত বড় ফেটে গেছে মাটি। রাস্তা দিয়ে ঠিক মতো গাড়িও যাতায়াত করছে না। চলো চলো চলো। এই দেখুন মাটি কতটা ফেটে গেছে এই গরমের রোদ্দুরের ফলে, এই রোদ্দুরের ফলে মাটি ফেটে গেছে কতটা, এগুলো সব ফাট ধরে গেছে মাটি। এই দেখুন মাটি ফাট ধরে গেছে। ওই যে আমি এই গাছটার নিচে থাকি, এখানের সব কিছু দেখাশোনার দায়িত্ব আমার, আমি এখানেই থাকি বর্তমানে। সেই গরুটা সেই যে ওখান থেকে হেঁটে হেঁটে আবার গরুটাকে দিয়ে আসলাম, দিয়ে সেখানে চলে আসলাম আমি ঠিক আমার জায়গাতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমি কথা বলতে পারছি না, মানে এতটাই গরম, ও বুক পুরো ঘেমে গেছে গরমের মধ্যে। তো যাই হোক, যতটুকু পারলাম ততটুকু হেল্প করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।